রমাদানুল করিম ইবাদতের সবচেয়ে বড় সিজন আল্লাহ সালার অপার অনুগ্রহ নাজিলের মৌসুম এটা আমাদের সমাজের সর্বস্তরের মুসলমানরা কমবেশি জানেন এবং সেজন্য রমজান উপলক্ষে আমাদের দৈনন্দিন জীবনে পরিবর্তন আসে আমলের একটা পরিবেশ এবাদতের একটা কসরত সমাজে কম বেশ লক্ষ্য করা যায় রমজানের পরে এবাদতের সবচেয়ে বড় সিজন সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম হল জিলহজের প্রথম দশটি দিন কিন্তু এই দশটি দিন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমাদের সমাজের জানাশোনা নেই বললেই চলে এই জন্য জিলহজের প্রথম দশটি দিন আর অন্য সাধারণ যে কোনো দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন আমাদের মুসলমানদের জীবনে লক্ষ্য করা যায় না আমাদের দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন দেখা যায় না আমল এবং এবাদতের কোনো পরিবেশ কোনো কসরত সমাজে পরিলক্ষিত হয় না প্রিয় বন্ধুগণ কোরআনে কারিমে তিরিশ নম্বর পরা সুরাতুল ফজরের শুরুর দিকে আল্লাহ স্মাতালা এই দশ দিনের শপথ করেছেন আল্লাহতালা বলেন ওয়াল ফজরি ওয়াল আস শেফ আই ওয়াল ওয়ান্থ অর্থাৎ সকালের ফজরের শপথ এবং দশটি রাতের শপথ এবং সেই দশ রাতের মধ্যে থেকে জোড় এবং বেজোড় উভয় শ্রেণীর রাতের শপথ এ আয়তগুলোর তফসিল প্রসঙ্গে ইকরাম লেখেন যে এখানে যে দশটি রাতের শপথ আল্লাহ স্মাতালা করেছেন জোর বেজোর রাতগুলোর শপথ আল্লাহ স্মাতালা করেছেন সেই রাতগুলো হল জিলহজের প্রথম দশটি রাত প্রিয় বন্ধুগণ এ আয়েতগুলোতে আলাহ স্মাতালা জিলহজের প্রথম দশ সাথে শপথ করাটা প্রমাণ করে যে জিলহজের প্রথম দশটি রাত আল্লাহ স্মাতাল কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ অত্যন্ত ফজিলতপূর্ণ সহি বুহারি রেখা দিচ্ছেন নবিসালামেরাত করেছেন আল্লাহ আহাবহাদ জিলহজের প্রথম দশ দিন কামল করলে এবাদত বন্দী করলে আল্লাহমাদালা যত বেশি খুশি হন বছরের অন্য কোনো দিন সময়ে এবাদত বন্দী করলে আল্লাহালা এত বেশি খুশি হন না অর্থাৎ এই দশ দিনের এবাদত আল্লাহ কাছে যত বেশি পছন্দনীয় যত বেশি আল্লাহ কাছে ভালো লাগে অন্য কোনো সময়ের এবাদত অন্য কোনো দিনের এবাদত আল্লাহ স্মাদ কাছে এত বেশি পছন্দনীয় নয় আল্লাহ স্মুতার কাছে এত বেশি প্রিয় নয় সময় তো বন্ধুগণ এই ফাদিস বর্ণনা করার পরে সাবাই গ্রামের কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন ইয়ারসুলাল্লাহ ওয়াল জেহাদু ফি সাব্লা আল্লাহ রাস্তা জেহাদ্দু কি এই দিন সমূহে এ বাদ চাইতে উত্তম নয় নবী সাল্লাম বলেছেন ওয়ালাল ফিসাবিল্লাহ অন্য সময় আল্লাহ রাস্তায় জিহাদ করাও এ আমলের চাইতে উত্তম নয় অর্থাৎ এই দিনগুলো নেকামল আল্লাহ কাছে অন্য সময় জিহাদ করার চাইতে উত্তম তবে হ্যাঁ এক ব্যক্তি যিনি আল্লাহর রাহে জেহাদে বের হয়ে গেছেন নিজের যান এবং মাল নিয়ে এবং উভয়টি আল্লাহ রাস্তায় কোরবান করে তােছেন তার কথা ভিন্ন স্বতন্ত্র তার মর্যাদা এই জিলহজের প্রথম দশকে এবাদতকারের চাইতে বেশি সেটা ভিন্ন কথা এ হাদিসটি অত্যন্ত পরিষ্কারভাবে জোরালোভাবে আমাদেরকে মেসেজ দিয়ে যায় যে জিলহজের প্রথম দশক এই দশক অন্য সাধারণ দিন গুলোর মতো নয় বরং এই দশটি ইবাদতের দশক এ দশটি নেক আমলের দশক বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা এবং সৈব বুখারির কালজয়ী ব্যাখ্যা গ্রন্থ ফাচ্ছল বাড়ির রচয়িতা আল্লামা ইবন হাজার আল্লাহ আসকালানী রহমাহল্লাহ তিনি বলেন জিল হজের প্রথম দশ দিনের এত বেশি গুরুত্ব আল্লাহ সুমাতাল্লাহ কোরআনকারিমে দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন তার একটি কারণ হলো এই দশকে ইসলামের যত মৌলিক ইবাদত আছে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার পাওয়া যায় সমস্ত মৌলিক ইবাদতের সমাবেশ ঘটে থাকে এই দশকে অন্য কোনো দিন সমূহে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার বা সম্মেলন এরকমভাবে দেখা যায় না যেমন ইসলামের সর্বপ্রথম রোপণ হলো ইমান এই ইমান বছরের অন্য যে কোনো সময় যেরকম থাকতে হয় জিলহজের প্রথম দশকেও থাকতে হয় পাঁচাত্য সালাত অন্য সময় যেরকম আদায় করতে হয় এই দশকে সেটা আছে বলবৎ আছে জাকাত বছরের অন্য যে সময় দেওয়া যায় এবং এই দশকেও দেওয়া যায় এবং ইসলামের রোকন সিয়ামেরও নজির এই দশকে রয়েছে কারণ দিনে সিয়ামের নির্দেশে বিশাল সাল্লাম করেছেন এবং ইসলামের পাঁচ নম্বর রোকন হজ সেটা তো কেবল এই দশকেই পালন করা সম্ভব অন্য কোনো সময় মানুষ চাইলেও পালন করা সম্ভব নয় আর কোরবানি সেটাও এই দশকেই রয়েছে সময় তো বন্ধুগণ তাহলে বোঝা গেল ইসলামের পাঁচটি রোকনের প্রত্যেকটি আমলের সমাহার প্রত্যেকটি আমলের দৃষ্টান্ত এবং নজির এই দশকে রয়েছে অতিরিক্ত হিসাবে কোরবানি সহ আরও অনেক আমল রয়েছে এই জন্য মোসাদ আহমেদ এবং বাজার রেখা দিস সাল্লাম এই দশকে বছরের শ্রেষ্ঠ দিন সমূহ বলে আখ্যায়িত করেছেন আফজাল দুনিয়া বলেছেন বছরের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দিন বলেছেন মাস হিসাবে যেরকম রমজান সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা তার পরবর্তীতেই খুচরা দিন মধ্য থেকে এই দশ দিন হলো সবচেয়ে সেরা মর্যাদাপূর্ণ এবং খুচরাতপূর্ণ দিন এই দিনের কর্মসূচি এবং করণীয়গুলো কি কোরআন এবং হাদিসের আলোকে এই দিনের বেশ কিছু কর্মসূচি আমরা পাই তার ভিতরে প্রথম কর্মসূচি হল আল্লাহর জিকির করা আল্লাহর জিকির করা সুরায় হাজার আঠাশ নম্বর আয়াতে যেদিকে আল্লাহ সতালে ইঙ্গিত করেছেন এই দশ দিনে বেশি বেশি আল্লাহর স্মরণ করা জিকির করা কোরআন বর্ণিত বৈধ জিকিরগুলোকে সি পদ্ধতিতে বেশি বেশি করবো এই দশ দিনে দ্বিতীয় কর্মসূচি হলো বেশি বেশি আমল করবো রুটিন যে নেকামলগুলো আছে সেগুলো অন্য দিনের চাইতে এই দশ দিনে বেশি করার চেষ্টা করব আস্তক্ত সালাত অন্য দিন সমূহে যতটা গুরুত্ব দিয়ে আমি আদায় করি এই দশ দিনে তার চাইতে বেশি গুরুত্ব দিয়ে আদায় করতে হবে এবং এভাবে যত নেকামল আছে কোরআন তেলাওয়াত বলেন দিনে এলম শিক্ষা করা বলেন সমস্ত নেকামলগুলো অন্য দিনসমূহের চাইতে এই দিনে বেশি গুরুত্বের সাথে আদায় করার চেষ্টা করতে হবে কারণ সৈমারী যে হাদিস আমরা পেশ করেছি সেহাদেসাল্লাম সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই দশ দিনে নী কামল আল্লাহ স্লার কাছে অত্যন্ত প্রিয় সবচাইতে প্রিয় বিধায়ক করনসল্লাভ বর্ণিত সাধারণ নিকামগুলো এই দশ দিনে বেশি বেশি করার চেষ্টা চালিয়ে যেতে হবে তিন নম্বর কর্মসূচি হল এই দশ দিনে গুনাসম থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে অন্য দিন সমূহে আপনি যে সমস্ত গুনাহে লিপ্ত থাকেন এ দশ দিনে চেষ্টা করতে হবে সেগুলো থেকে বিরত থাকার জন্য অন্য সময় গুণা থেকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ সাধনার চেষ্টা আপনি করেন এ দশ দিনে আরও বেশি চেষ্টা আপনাকে চালাতে হবে কারণ এই দশ দিনে নেকামল করা আল্লাহ সালের কাছে পছন্দনীয় বিধায়বদ আমল থেকে বাঁচার গুরুত্ব অত্যন্ত স্পষ্ট চার নম্বর করণীয় হল যাদেরকে আল্লাহমাতালা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন হজ হলো এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান আমল বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো কোরবানি করা যাদেরকে আল্লাহ সাল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন এই দশকে ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তারা এই দশক উপলক্ষে মাথার চুল হাত এবং পায়ের নখ এবং অন্যান্য প্রশম ইত্যাদি এগুলো কাটবেন না ছিঁড়বেন না জিলহাজের চাঁদ উঠা থেকে নিয়ে কোরবানি পর্যন্ত তারা এই চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন এ বিষয়ে সোহে মুসিম হাদিস বিশ্বা আমাদেরকে নির্দেশ করেছেন সাত নম্বর আমল হলো বেশি বেশি তেকবির তাহমিদ এবং তাহলিল পাঠ করা নবী না বিশ্বাল্লাহাম বলেছেন ফাখিরুফি হিননা মিনাত তাকবিরি ও তাহলিলি ও তাহমিদি প্রথম দশকে তোমরা বেশি বেশি আল্লাহ সুমাতালা বড়ত্ব বর্ণনা করো আল্লাহর একত্রবাদে বর্ণনা করো এবং আল্লাহ সুমাতালার প্রশংসা করো একত্রে পাঠ করার জন্য বেশ কয়েকটি ফর্মেট বর্ণিত হয়েছে হাদিসে তোর থেকে একটি হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হাম আমাদের সমাজে জিলহাজের প্রথম দশক উপলক্ষে কিছু মানুষকে হজ করতে দেখা যায় আর সমাজের বেশিরভাগ মানুষকে কোরবানির প্রস্তুতি নিতে দেখা যায় কোরবানির মহড়া পরিলক্ষিত হয় কিন্তু এই দশকের এই যে আমলটি তাহ তাহমিদ তাহলিলের আমলটি আমাদের সমাজে খুব একটা দেখা যায় না অথচ এটি এই দশকের তৃতীয় গুরুত্বপূর্ণ আমল বলা যেতে পারে এ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যদি হজ হয়ে থাকে কোরবানা যদি দ্বিতীয় হয়ে থাকে তিন নম্বর সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহলিল পাঠ করা সাহাবি আব্দুল আবু হরারা এবং আব্দুল্লাহ অমর রদুল্লাহ আনহুমা তারা এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করার জন্য বাজারে চলে যেতেন এবং বাজারে গিয়ে তারা উচ্চ স্বরে এই তাহমিদ এবং তাহিল পাঠ করতেন উদ্দেশ্য যাতে করে শুনে অন্যরাও পাঠ করতে পারে আমাদের মধ্যে কয়জন মোমিন আছি যারা এই সৎসাহস রাখি যে আমি বাজারে গিয়ে দোকানে গিয়ে মার্কেটে গিয়ে উচ্চস্বরে তাকবির তাহমিদ এবং তাহলিল পাঠ করবো এই আশায় যেন আমার টিকবির তাহমিদ তাহলিল শুনে অন্যদেরও স্মরণে আসে তারাও পাঠ করে প্রিয় বন্ধুগণ এই আমলটিকে সমাজে পুনর্জীবন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ চেষ্টা করি হজর প্রথম দশক উপলক্ষে দিনে রাতে চলতে ফিরতে উঠতে বসতে কর্মস্থলে নিজের বাসস্থানে সর্ব জায়গায় তাকবির তাহমিদ এবং তাহলিলের রব উঠাই দিই এবং পড়তে থাকি অন্যকে শুনে শুনে পড়তে থাকি উচ্চ স্বরে পড়তে থাকি আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হাম আট নম্বর আমল হলো এই একই দোয়া আইয়ামে তাস্রিকে প্রত্যেক সালাতের পরে নারী পুরুষ সকলে একবার করে পাঠ করা অর্থাৎ ঈদের দিন এবং ঈদের পরে আরও দুই দিন এই তিনও ফজর থেকে এসা পর্যন্ত প্রতিটি সলাতের পরে কমপক্ষে একবার করে আল্লাহ অকর আকবর ইহ্লাহাম এটা বা অন্য যে কোনো ফর্মেট হাদিসে বর্ণিত হয়েছে এসব ফর্মেটে তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা এটি হল আট নম্বরের আমল নয় নম্বরের আমল হলো আরাফার দিনের নফল সিয়াম রাখা নবী সাল্লাম বলেছেন সিয়ামা আহ তসিবুল আল্লাহ আইকাসানী বাহা ও কমাকাল অর্থাৎ আরাফার দিনের সিয়াম কেউ যদি রাখেন তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে তার পূর্বের পেছনের এক বছরের গুণ আল্লাহ সুমাতাল্লাহ মাফ করে দিবেন এবং সামনের অগ্রিম এক বছরের গুণ আল্লাহ সুমাতাল্লাহ মাফ করে দিবেন যদি সামনের এক বছর কারোর বাঁচার তফিক না হয় তো আল্লাহ সুমাতাল্লাহ তাকে হয়তো এক বছরের নেকামল তার আমল দিয়ে দিবেন অনেকেই বলেছেন জিলহজের প্রথম থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনই নফল সিয়াম রাখার গুরুত্ব রয়েছে যাদের সামর্থ্য আছে প্রত্যেকটা দিন রাখি আজ যদি সামর্থ্য না থাকে কমপক্ষে আরাফার দিনে যেদিন হাজির সাহেবরা আরাফাতের ময়দানে অবস্থান করেন সেই দিনে আমরা এই চেষ্টা করি আল্লাহ সকলকে তফিক দান করেন দশ নম্বর আমল হলো ঈদ আজহার সালা আদায় করা এবং ঈদুল প্রান্ত সমস্ত সন্ন্যাগুলা পালন করা জিল হজের প্রথম দশকের দশটি কর্মসূচি আবারও আমি এক নজরে বলে দিচ্ছি প্রথম কচে হল বেশি বেশি আল্লাহর জিকির করা দ্বিতীয়ত হল বেশি বেশি নেক আমল করা তিন নম্বর হলো গুণা থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি চেষ্টা করা চার নম্বর হলো যাদের হজ ফরজ হয়েছে এবং হজ করার সামর্থ্য আছে তারা হজ করা পাঁচ নম্বর হল যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করা ছয় নম্বর হল যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন নিয়ত করেছেন তারা হাতের নোখ পায়ের নোখ মাথার চুল এবং অন্যান্য পশম ইত্যাদি জিলহজের প্রথম দশকে না কাটা হলো এই দশকে উঠতে বসতে চলতে ফিরতে বাজারে ঘাটে সব জায়গায় নারী পুরুষ সকলে তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পাঠ করা পুরুষরা জোরে জোরে পড়বেন নারীরা আস্তে আস্তে পড়বেন আল্লাহর আল্লাহ আকবর আল্লাহ আহিনকবর আল্লাহ আকবর আল্লাহিল